আজকাল নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয়, মায়া হয় ভীষণ। কি ছিলাম আর এখন কি হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় আগেই ভালো ছিলাম। চোখের নিচে ছিল না কালশিটে দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ দেখো, এই পৃথিবীর হাজারো মানুষের ভিড়ে নিজেকে যেন নিজেই চিনতে পারছি না। বড্ড আফসোস হয় এখন। আয়নার সামনে দাঁড়াতেও এখন কেমন জানি ভীষণ ভয় হয়। নিজের ছবিটা নিজেই দেখে মনের মধ্যে একটা দীর্ঘশ্বাস ফেলে বলে উঠি, আমি তো এমন হতে চাইনি, তবে কেন এমন হলো? আজ কেন নিজের ছবিটা নিজেই দেখতে ভয় লাগে? কেন সবার সাথে মিলেমিশে চলতে পারি না? তবে হ্যাঁ, সময় একদিন আমারও ঘুরবে, তখন আর নিজেকে সবার সামনে লুকাতে হবে না, নিজেকে নিয়ে হতাশায় ভুগতে হবে না। প্রতিটা মানুষের জীবনে কোনো না কোনো একটা আফসোস থেকেই যায়। হয়তো আমার জীবনেও এমন একটা আফসোস ছিল, যে আফসোসের কারণে নিজেকে কষ্ট দিয়েছি দিনের পর দিন, মাসের পর মাস, না খেয়ে না ঘুমিয়ে নিজের চেহারার দিকে না তাকিয়ে নিজের জীবনটা বানিয়েছি নিঃসঙ্গ। আপনার জীবনেও যদি এমন একটা অধ্যায় এসে থাকে, তবে ভেঙে পড়বেন না, নিজেকে সামলান, দেখবেন জীবনটা কতই না সহজ হয়।